কোনো সমীকরণ কাজ হবে না, সুপার ফোরে যেতে পারবে না বাংলাদেশ। যদি কিনা শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে এমন ঘটনা ঘটে, তবে কপাল পুড়বে বাংলাদেশের। বাংলাদেশের সুপার ফোরে যাওয়া নিয়ে সমীকরণ মিলিয়ে যা বললেন ভারতীয় সাবেক ক্রিকেটার ও বর্তমান ক্রীড়াবিদ রবিচন্দ্রন অশ্বিন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিধি তুমি বলে দাও, সুপার ফোর কার, বাংলাদেশ নাকি আফগানিস্তান নাকি শ্রীলঙ্কার? জায়গা দুইটি, প্রতিদ্বন্দ্বী তিন দল, কে যাবে সুপার ফোরে? জমে উঠেছে গ্রুপ বি এর লড়াই, যেখানে বাংলাদেশ, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। বাংলাদেশ তাকিয়ে আছে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের ফলাফলের দিকে। কি হবে? বাংলাদেশের কোটি ভক্তদের মনে টেনশন আর টেনশন। এই গ্রুপের লড়াই নিয়ে নেটিজেনরা মেতে উঠেছেন সমীকরণ মেলাতে। কেউ বাংলাদেশের হয়ে কথা বলছেন, কেউ বা শ্রীলঙ্কার, কেউ বা আফগানিস্তানের। তবে রবিচন্দ্রন অশ্বিন বাংলাদেশকে একদম একটা সহজ সমীকরণ দিয়ে দিলেন। তিনি বলেন, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান ম্যাচে যদি এমন ঘটনা ঘটে, সেক্ষেত্রে কিন্তু দুঃখের কোনো কারণ নেই, কপালই পুড়বে বাংলাদেশের। তবে তার আগে আমাদের মেলানো সমীকরণটা একবার দেখে নিন। শ্রীলঙ্কা আফগানিস্তানদের যদি হারিয়ে দেন, তবে গ্রুপ রানার্স আপ হয়ে শেষ চারে পা দিবে বাংলাদেশ। অন্যথায় শ্রীলঙ্কায় বড় ব্যবধানে না হারলেও বাংলাদেশের কিন্তু সুযোগ থাকবে। শ্রীলঙ্কা হারলে বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের প্রত্যেকের পয়েন্ট তখন 4 করে হবে। সেক্ষেত্রে রান রেটের হিসাব নিকাশে বাংলাদেশ কিন্তু এগিয়ে থাকতে পারে। রবিচন্দ্রন অশ্বিন বলেন, যদি শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারায় আফগানিস্তান, তাদের বোলিং শক্তি তো খুবই দারুণ। যদি শ্রীলঙ্কাকে এমন অঘটনই ঘটিয়ে ফেলে আফগানিস্তান, সেক্ষেত্রে কপাল পুড়বে বাংলাদেশের। এটা মনে করিয়ে দিলেন বাংলাদেশের ভক্তদের রবিচন্দ্রন অশ্বিন। এখন কোটি বাঙালি তাকিয়ে আছে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে।